সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। ॐ करालवदनं घोरं रक्तकेशं চতুর্ভুজं কালিকাं দক্ষিণাং দিব্যং মুণ্ডমালা বিভূষিतं সত্যচ্ছিন্ন শিরঃখড়গৌ বামাক্ষৌ ধবরম্বুজं অভয়ং বরদশ্চৈব দক্ষিণাদৌ পাণিকৌ। জয় বাবা ধর্মরাজ। সর্বপ্রথমে বাবা ধর্মরাজের শ্রীচরণে শত কোটি প্রণাম, নমস্কার। উপস্থিত সকল শ্রোতা মণ্ডলীকে জানাই বেলিয়া গ্রামের পক্ষ থেকে বাবা ধর্মরাজ পূজার প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। মঞ্চস্থ হতে চলেছে আজকের যাত্রাপালা। পরম পুরুষ যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে প্রবাদ প্রতিম নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষের চরণ যুগল স্মরণ করে পরম ব্রহ্মময়ী মা মাদিরা, বামা মা এবং 33 কোটি দেব দেবীর শ্রীচরণে আভূমিনত প্রণাম জানিয়ে আরম্ভ করতে চলেছি নবতম লোকনাট্য নিবেদিত চলতি মরশুমের এক রোমহর্ষ বেদনা অশ্রু সজল সামাজিক যাত্রাপালা -নীলাম হলো স্বাধীনতা। রচনা কানন কুমার মাইতি, নির্দেশনায় বাপি বাগদি, সহ নির্দেশনায় গুরুচরণ দেবাংশী, পরিবেশনায় বেলিয়া গ্রাম, বীরভূম। মঞ্চসজ্জা সুকান্ত সর্দার, নোয়াপাড়া, বীরভূম। রূপসজ্জা, আলোকসজ্জা ও আবহ সঙ্গীত আদি শিল্পী মহল অপেরা, প্রযত্নে শিল্পী সিংহ, সাঁইথিয়া, বীরভূম। তাহলে এবার অনুমতি দিন, আকাশের লক্ষ লক্ষ তারার দুগ্ধা জ্যোৎস্না ধারায় অবগাহন করতে করতে শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। শুরু করতে চলেছি আজকের যাত্রাপালা। পাপী তাপীদের স্বর্গরাজ্যে লাঞ্ছিত আজ ভারত মাতা, দু চোখে তাহার ঝরছে অশ্রু। নিলাম হলো স্বাধীনতা, নিলাম হলো স্বাধীনতা, নিলাম হলো স্বাধীনতা।